নমস্কার পৃথিবীর একটা সময় সবচেয়ে বড় জাহাজের নাম ছিল টাইটানিক জাহাজ কিন্তু সেটা সমুদ্রের তলায় ডুবে যায় একটা সময় তারপর কিন্তু পৃথিবীতে আবার টাইটানিকের চেয়ে বড় জাহাজ নির্মাণ করা হয়েছে আর তার নাম দেওয়া হয়েছে আইকন অব দ্য সিজ এই জাহাজ শুধু পৃথিবীর সবচেয়ে বড় জাহাজ তাই নয় সমুদ্রের উপরে ভাসমান সবচেয়ে বড় শহর বললে কোম বলা হয়ে যায় আইকন অব দ্য সিজ এই জাহাজ বানাতে কতদিন সময় লেগেছিল কতজন লেবার লেগেছিল কোন দেশ এই জাহাজ নির্মাণ করেছে এই জাহাজ বানাতে কোন ধাতু ব্যবহার করা হয়েছিল এবং টোটাল জাহাজের ওজন কত এই জাহাজে কি কোনো বিনোদনের ব্যবস্থা আছে আর এই জাহাজে যারা ভ্রমণ করে তাদের খরচ কত জাহাজে যতজন যাত্রী থাকে তাদের খাবার জলের ব্যবস্থা কিভাবে করা হয় এই রকম হাজারো প্রশ্নের উত্তর খুঁজব আজকের এই ভিডিওতে তবে এটিকে শুধু জাহাজ বললে ভুল হবে জাহাজ না বলে এটিকে যদি ভাসমান একটি শহর বলা চলে তাহলে সবচেয়ে বেশি মানানসই হবে এই অবিশ্বাস্য জাহাজটি তৈরি করতে লেগেছে পাঁচ বছরের অক্লান্ত পরিশ্রম প্রতিদিন প্রায় দুই শ্রমিক এবং দুঃখ প্রকৌশলীর কঠোর পরিশ্রমে ফিনল্যান্ডের বিখ্যাত টার্কো শিপইয়ার্ডে এটি জীবন্ত রূপ পায় চলুন জেনে নেই কিভাবে এই অবিশ্বাস্য প্রকৌশল কীর্তিটি তৈরি হল এই জাহাজটি দৈর্ঘ্য বারোশো ফুট যা একটি ফুটবল মাঠের চেয়ে চার গুণ বড় ওজন লাখ হাজার 250800 টন যা প্রায় 34টি আইফেল টাওয়ারের সমান আর উচ্চতা 83 তলা একটি বিল্ডিংকেও ছাড়িয়ে যায় এই প্রতিটি ইঞ্চি তৈরি হয়েছে নিখুঁত নকশা আর অসীম ধৈর্যের সঙ্গে এই প্রকল্প শুরু থেকে শ্রমিকরা জানতেন যে তারা এমন কিছু তৈরি করতে চলেছেন যা আগের সমস্ত রেকর্ড ভেঙে দেবে প্রতিদিন সকালে শ্রমিকরা সিপিআর হাজির হতেন যেখানে বড় বড় ধাতু বংশ একত্রিত করার জন্য ব্যবহার করা হতো বিশ্বের সবচেয়ে বড় ক্রেন এত বিশাল আকারের একটি জাহাজে প্রতিটি অংশ আলাদা আলাদা তৈরি করা হয়েছিল এবং পরে সেগুলোকে একত্র করা হয় কিন্তু শুধু জাহাজের কাঠামো তৈরি করায় যথেষ্ট ছিল না আইকন অব দ্য পরিবেশ বান্ধব আরামদায়ক এবং প্রযুক্তিগতভাবে ভাবে সবচেয়ে উন্নত এর ইঞ্জিন হল এল জি লিকুইফাইড ন্যাচারাল গ্যাস চালিত যা শুধু জ্বালানি সাশ্রয়ী নয় পরিবেশের জন্য নিরাপদ এই ইঞ্জিন স্থাপন করতে প্রকৌশলীরা দিন রাত পরিশ্রম করেছেন কারণ এটি শুধু শক্তিশালী নয় জাহাজের ভেতরে শব্দ এবং কম্পন একেবারে শূন্যের কোঠায় নিয়ে আসে শ্রমিকরা প্রতিটি ছোট বড় অংশ যত্ন সহকারে তৈরি করেছেন বৃষ্টির ডেক জুড়ে দুই হাজার আটষট্টির বেশি কেবিন তৈরি হয়েছে প্রতিটি কেবিন এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে যাত্রীরা সমুদ্রের সৌন্দর্য পুরোপুরি উপভোগ করতে পারেন এছাড়া রয়েছে চল্লিশ বিলাসবহুল রেস্তোরাঁ এবং বার যেখানে একসঙ্গে হাজার হাজার মানুষ খাবার উপভোগ করতে পারবেন এই জাহাজের একটি বিশেষ আকর্ষণ হল অ্যাকোয়াটম শ্রমিকরা পঞ্চান্ন ফুট উঁচু এই ডুম তৈরি করেছেন যেখানে রয়েছে একটি বিশাল জলপ্রপাত এবং অত্যাধুনিক থিয়েটার এখানে চব্বিশ ঘন্টা বিনোদনের ব্যবস্থা রয়েছে যেখানে বিশ্বখ্যাত শিল্পীরা তাদের শৈল্পিক পরিবেশনা করবেন তবে এত বড় একটি জাহাজ চালানোর জন্য বিশাল পরিমাণ মিঠা পানির প্রয়োজন হয় এটি সমাধান করতে শ্রমিকরা জাহাজের ভেতরে ডি স্যালিনেশন সিস্টেম ইনস্টল করেছেন এই প্রযুক্তি সমুদ্রের পানি ফিল্টার করে তা মিঠা পানিতে রূপান্তর করে যা যাত্রীদের পানীয় এবং দৈনন্দিন ব্যবহারের জন্য ব্যবহার করা হয় এত পরিশ্রম আর যত্নের ফল হল সিস এটি শুধু আকারে বড় নয় বরং একটি চলন্ত শহর এখানে রয়েছে ইনফিনিটি সুইমিং পুল ছয়টি রেকর্ড ভাঙা ওয়াটার স্লাইড তিনটি শিশুদের খেলার পার্ক ফুল সাইজ বাস্কেটবল কোচ এবং হাজারটিরও বেশি গাছপালা দু সালে এটি প্রথমবার সমুদ্রে চালানোর পরীক্ষায় সফল হয় এবং দু সালে জানুয়ারিতে এটি যাত্রীদের নিয়ে মিয়ামি পোর্ট থেকে প্রথম যাত্রা শুরু করবে তো আজকের ভিডিও এই পর্যন্ত দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নতুন কোনো পর্বে যাওয়ার আগে সকলকে নমস্কার ধন্যবাদ সকলে ভালো থাকবেন বর্তমান কম্পিউটার এআই যুগে আপনার ব্যবসাকে সমান ঘরে ঘরে পৌঁছে দিতে নিজের ব্যবসার জন্য বিজ্ঞাপনের রেকর্ডিং ও ভিডিও বানান আর আপনার ব্যবসার উন্নতি করুন নাইন সেভেন ডাবল থ্রি এইট নাইন ফোর জিরো ওয়ান ফাইভ